আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট এক অধ্যায়ের তেরো এবং চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করব। তো তেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে ক is to খ সমান চার is to সাত, খ is to গ সমান দশ is to সাত হলে ক is to খ is to গর মান নির্ণয় করতে হবে। তো ফার্স্টে আমরা আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে ক is to খর মান কত? চার is to সাত, তো এটা দেয়া রয়েছে। এবং খ is to গর মান কত? দশ is to সাত। তো আমরা যদি লক্ষ্য করি এখানেও খ রয়েছে এবং এখানেও খ রয়েছে, এবং এখানে খর মান রয়েছে সাত এবং এখানে খর মান রয়েছে দশ। তো আমাদের প্রথমে এই খর মানটা এখানেও সেম করতে হবে এবং এখানেও সেম করতে হবে, অর্থাৎ এখানেও যে খর মান আসবে এখানেও সেই খর মান বানাতে হবে। তো এখানে যেহেতু সাত রয়েছে এই সাত দিয়ে আমরা এটাকে গুণ করব এবং এখানে যে খরমান দশ রয়েছে এই দশ দিয়ে আমরা এটাকে গুণ করব, তাহলে আমাদের খরমান সেম হয়ে যাবে। তাহলে এখানে এই দশ দিয়ে প্রথমে এই দুইটার গুণ করি, তাহলে চার গুণ দশ এবং সাত গুণ দশ, চার দশকে চল্লিশ, সাত দশকে সত্তর। তো আমাদের এখানে খরমান আসলে কত? সত্তর। এখন এখানেও আমরা এই যে খরমান সাত, এটা দিয়ে আমরা এখন এটাকে গুণ করব। তো দশ is to সাত রয়েছে, তাহলে দশ গুণ সাত এবং সাত গুণ সাত, তাহলে সাত দশকে সত্তর, সাত সাতা উনপঞ্চাশ। তো আমাদের খরমান সেম চলে আসলে। তো এই খরমান সেম করার জন্যই আসলে এতটা পরিশ্রম। এরপরে ক is to খ is to গ, তাহলে কর মান বেরোলে কত? চল্লিশ। তো আমরা চল্লিশ বসিয়ে দিলাম। এরপরে খর মান এখানেও সত্তর এখানেও সত্তর, তার মানে খর মান বেরোলে সত্তর এবং গড় মান কত? উনপঞ্চাশ। তো এই হচ্ছে উনপঞ্চাশ। তো আমাদের তেরো নম্বর অঙ্কের সলিউশন এই একদম সহজ নিয়মে। এরপরে চোদ্দ নম্বর অঙ্কে রয়েছে নয় হাজার ছয়শো টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে চার is to তিন is to এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো আমরা সেই সেম নিয়ম আমাদের অঙ্কটা আমরা আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন তারা মোট টাকা কত? নয় হাজার ছয়শো। তো আমরা লিখলাম মোট টাকা নয় হাজার ছয়শো। এরপরে সারা, মাইমুনা ও রাইসার অনুপাত, তাহলে সারার অনুপাত কত? চার, মাইমুনার অনুপাত কত? তিন এবং রাইসার অনুপাত এক। তাহলে আমরা সারা, মাইমুনা ও রাইসার প্রাপ্ত টাকার অনুপাত, এখানে পয়রাফল আকার হবে, তাহলে প্রাপ্ত টাকার অনুপাত চার তিন এক। তো আমরা প্রথমে কি করব? অনুপাতের রাশিগুলোর যোগফল, তাহলে চার যোগ তিন যোগ এক, চার আর তিন সাত আর এক আট, তো আমাদের উত্তর বেরোলে আট। এখন সারা পাবে, তো সারা পাবে লিখলাম, এখানে টোটাল টাকা কত? নয় হাজার ছয়শো। তাহলে আমরা টোটাল টাকাটা প্রথমে পাতালাম, তারপরে গুণ, এখন আমাদের যোগফল বেরোচ্ছে আট এবং সারার অনুপাত কত? চার, তাহলে চার বাই আট টাকা। তাহলে নয় হাজার ছয়শো গুণ চার ভাগ আট, তো আমরা তাই করি ক্যালকুলেটারে নয় হাজার সরি নয় হাজার ছয়শো তারপরে কত, এর অনুপাত কত? চার গুণ চার, কত আসছে? আটত্রিশ হাজার চারশো, আর এর অনুপাতের রাশিগুলো যোগফল কত? আট, তাহলে ভাগ আট কত আসছে? চার হাজার আটশো টাকা। তাহলে সারা পাবে চার হাজার আটশো টাকা। এখন মাইমুনার মাইমুনা পাবে, তো আমাদের মোট টাকা নয় হাজার ছয়শো, আমরা নয় হাজার ছয়শো পাতালাম। এখন মাইমুনার অংশ হচ্ছে কত? তিন, তাহলে মাইমুনার ভাগ আমরা তিন, তাহলে তিন আর যোগফল টোটাল যোগফল কত? আট, তাহলে তিন বাই আট, তাহলে নয় হাজার ছয়শো গুণ তিন ভাগ আট, তো আসে নয় হাজার ছয়শো গুণ তিন ভাগ আট, তো আমাদের আসছে কত? তিন হাজার ছয়শো। তো এই হচ্ছে মাইমুনার ভাগ, অর্থাৎ মাইমুনা পাবে তিন হাজার ছয়শো টাকা। এখন লাস্টে লাস্টে কিটা? রাইসা, তাহলে রাইসা পাবে টোটাল টাকা কত? নয় হাজার ছয়শো, আর রাইসার অনুপাত কত? এক, তাহলে এক আর টোটাল যোগফল কত? আট, তাহলে এক বাই আট, তাহলে নয় হাজার ছয়শো গুণ এক ভাগ আট, নয় হাজার ছয়শো গুণ এক ভাগ আট, তো আসছে কত? এক হাজার দুশো। তো এক হাজার দুশোই আমাদের সলিউশন। তো এখানে চার বাই আট আপনারা এভাবেও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। এখানে তিন বাই আট আপনারা এভাবেও দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি জাস্ট অঙ্কের সুবিধার্থে অর্থাৎ লাইনটা সমান করার জন্য এই বাই অর্থাৎ এই ভাগ ইউজ করেছি। তো এই ছিল তেরো এবং চোদ্দ নম্বর অঙ্কের সমাধান। পনেরো আর ষোলো নম্বর অঙ্কের সমাধান এই ভিডিওর শেষে অর্থাৎ এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, যাদের প্রয়োজন দেখে নেবেন। এছাড়াও সপ্তম শ্রেণীর টোটাল গণিত বইয়ের সলিউশন আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি, তো একদম ফ্রিতে, কোনো টিউশনই লাগবে না। আপনারা সুন্দরভাবে অঙ্ক বোঝানোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব অঙ্ক দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.